পাটিসাপটা হচ্ছে।
আমি রিটায়ার্ড পার্সন, গিয়ে বাড়িতে বানিয়ে দিই।
কেমন লাগলো?
দারুণ।
এটা হচ্ছে বাঙালির পাটিসাপটা পিঠে।
Welcome friends, Ritu Subhra blog চ্যানেলে। আজকে বাবা আমাদের পিঠে রান্না করছে, একটু স্পেশাল মুভমেন্টস, কেননা বাবা রান্না আজকে খাবো আমরা। তো ভাবলাম এই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ফ্রেন্ডস, দেখা যাক বাবা পাটিসাপটা কেমন বানায়।
আজ আমাদের হচ্ছে পাটিসাপটা। এটা হচ্ছে পাটিসাপটার মশলা। পাটিসাপটা হয়ে আছে।
এটা মেওয়া, এটা গুড়।
এটা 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 কি? এটা কি? এটা হচ্ছে গুড় জল, মানে এসেন্স।
আর এইটা হচ্ছে মেওয়া।
এইটা হচ্ছে মেওয়া। এটা পাটিসাপটা হচ্ছে।
আমার বাবাই রান্না করছে, তো অনেকদিন পরে বাবার হাতে পাটিসাপটা খাবো আজকে আমরা।
মাম, পাটিসাপটা কেমন লাগলো?
দারুণ।
মিষ্টি হয়েছে।
এইবার একটা তোমাদেরকে গোটা পাটিসাপটা করে আমরা দেখাচ্ছি।
আজকে আমার বউয়ের বেশ আনন্দের দিন, কারণ ওকে রান্নাটা করতে হচ্ছে না, পাটিসাপটা বাবাই রান্না করছে। সো ও বেশ জমিয়ে তিন চারটা খেয়ে ফেলেছে অলরেডি।
না জানলে শিখে নিন।
হ্যাঁ, না জানলে শিখে নিন। অ্যাকচুয়ালি এটা ওষুধের ইয়েটা ব্যবহার করে, মানে ঘরের শর্টকাট জিনিস, বাট এখানে স্প্রেড করার জন্য এটার জায়গায় স্প্যাচুলা, যে কি হয় ওটা, খুন্তি, আমি জানি না বাবা, আমিও ওসব কি রান্না বান্না সম্বন্ধে কিছু বুঝি।
স্প্রেড করার জন্য স্প্যাচুলা। স্প্যাচুলাই বলে।
যাই হোক, খেতে পাই পাটিসাপটাও কাজ আছে, খেতে কিন্তু দারুণ ভাই। বলছে
ভালো লাগলে অর্ডার করবেন।
হুম।
হ্যাঁ,
ভালো লাগলে অর্ডার করবেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই।
গিয়ে করে দিয়ে আসবো।
ও গিয়ে করে দিয়ে আসো।
আমি রিটায়ার্ড পার্সন, গিয়ে বাড়িতে বানিয়ে দিয়ে আসবো।
এই ব্যাটারটার মধ্যে কিন্তু কোনো চালের গুঁড়ো কিছু দেওয়া হয়
না না না, এটা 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 আগে হোক, এটা এটা তো ফোল্ডটা দেখাতে হবে না।
কি
AI
কি?
AI.
ও।
সো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে and please like and comments করো, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে
বাহ।
না।
ভালো লাগবে।